আমরা যে মা পেয়েছি, আল্লাহর কসম করে বলি রে যুবক, আমরা যে মা পেয়েছি এই মা শ্রেষ্ঠ মা, কিন্তু আপনার আমার সন্তানের জন্য আপনি আমি শ্রেষ্ঠ পিতা হতে পারি নাই। আপনি আমি আপনার আমার সন্তানের জন্য শ্রেষ্ঠ মা হতে পারি নাই রে যুবক। আপনার আমার মায়ের ফেসবুক অ্যাকাউন্ট ছিল না। সবাই বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীন ইলম তলব করা, শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর ওপর ফরজ করা হয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে আমাদের সমাজে পরিবারের মধ্যে সুখ নাই, শান্তি নাই, দুঃখে কষ্টে যুবকেরা ঘুরে বেড়ায়, কারণ পরিবারের মধ্যে শান্তি নাই। আর শান্তি নাই তার একটা কারণ, কারণ সংসার সুখের হয় রমণীর গুণে। আজকে আমাদের সমাজের মধ্যে আমরা যে মা পেয়েছি, আল্লাহর কসম করে বলি রে যুবক, আমরা যে মা পেয়েছি এই মা শ্রেষ্ঠ মা, কিন্তু আপনার আমার সন্তানের জন্য আপনি আমি শ্রেষ্ঠ পিতা হতে পারি নাই। আপনি আমি আপনার আমার সন্তানের জন্য শ্রেষ্ঠ মা হতে পারি নাই রে যুবক। আপনার আমার মায়ের ফেসবুক অ্যাকাউন্ট ছিল না, কিন্তু আপনার আমার বাপ মা আমরা যারা হয়েছে আমাদের ফেসবুক, টিকটক, ইউটিউব সব কিছুর আইডি রয়েছে। কথা বলুন ঠিক কিনা? এ যুবক আল্লাহর গোলাম আব্দুল কাদের জিলানির মতো আলী ওই শ্রেষ্ঠ মায়ের গর্ভ থেকে এসেছে। বড় বড় আল্লাহওয়ালা যারা এসেছে মায়ের গর্ভ থেকে এসেছে। ওই মা কত দামি মা, যে মা সন্তান জন্ম দিয়েছে, রাতের আধারে মালিকের দরবারে কান্না করেছে, মালিকের দরবারে কান্না করে করে চেয়েছে, রব্বি হাবলি মিনাস সালিহিন।
আপনার আমার মা চেয়েছে, আল্লাহ আমাকে একটা শ্রেষ্ঠ সন্তান দাও, সুন্দর আদর্শবান একটা সন্তান দাও। আর আপনার আমি, আপনি আমি আমার আমার আপনার আমার সন্তান পাওয়ার জন্য আল্লাহর দরবারে দোয়া করার কথা মনে থাকে না। কারণ রাত যত গভীর হয় ফেসবুকের আলাপ, মেসেঞ্জারের আলাপ তত বাড়তে থাকে। কথা বলুন ঠিক কিনা? শ্রেষ্ঠ সন্তান কেমনে আসবে? কেমন একটা সময় অতিবাহিত করতেছ রে যুবক, যে সময়টা নিজের কন্যা সন্তান পিতার কাছে রেহাই পায় না। পৃথিবীতে সব থেকে নিরাপদ জায়গা হলো মাতা পিতার কোল। আজকে দেখা যায় ওই মায়ের কোলে সন্তান নিরাপদ নয়। মা পরকিয়া করে সন্তানকে মেরে রেখে পরকিয়া করে পালিয়ে গিয়েছে, এরকম সংবাদ আছে না নাই? হে যুবক, কন্যা সন্তান পিতার কাছে লালসার শিকার হয়েছে, এরকম প্রমাণ বাংলার জমিনে রয়েছে। একটাই অভাব, দিন ইসলাম নাই, দিন ইসলামের শিক্ষা নাই। এ যুবক, এজন্য বলতে হয় পরিবারের মধ্যে একজন আলেম দরকার, একজন আলেমা দরকার অন্তত কমপক্ষে। আজকে যে মাদ্রাসার উদ্যোগে আজকের আয়োজন, আপনার আমার সন্তানকে স্কুলে পাঠিয়েছি, কলেজে পাঠিয়েছি, আপনি আমি নাকে তেল দিয়ে ঘুমিয়ে আছি, ওদিকে আপনার আমার সন্তান বেহাপানা কাজ করে ঘুরে বেড়ায়, খোঁজ নাই। এজন্য মাদ্রাসায় যদি পড়াতে পারো রে যুবক, ও আমার মুরব্বী বাবা, সন্তানকে যদি দিন আলেমের শিক্ষা দিতে পারো, ওই কন্যা সন্তানের জেহেনের মধ্যে দিন আলেম ঢোকার কারণে সে মাওলাকে ভয় করবে, সে পরকিয়া করতে পারবে না, জেনা করতে পারবে না, খারাপ কাজ করতে পারবে না, তার অন্তরের মধ্যে মালিকের ভয় থাকবে। এজন্য দিন আলেম শেখার দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? এজন্য মাদ্রাসাকে ভালোবাসতে হবে। যে মাদ্রাসায় খেদমত করবেন, সন্তানদেরকে দিবেন, সন্তানদেরকে লেখাপড়ার জন্য ব্যবস্থা করে দিবেন, মাদ্রাসার দিকে নেক নজর রাখতে হবে। আজকে যদি ইসলামিক জ্ঞান যদি নিজের মধ্যে না প্রবেশ করাতে পারেন, তাহলে আপনিও ধ্বংস, আপনার পরিবারও ধ্বংস। ওই নারী নিয়ে যে সংসার করবে তার সংসারের মধ্যে কখনো খোদার রহমত আসবে না। কথা বলুন ঠিক কিনা?
কারণ ওই সন্তান তো আল্লাহকে ভয় করে না, ওই সন্তান তো দিন ইসলাম সম্পর্কে জানেই না, পরকালে ধ্যান ধারণাই নাই, সে তো নামাজ পড়ে না, আল্লাহর কাছে দোয়া করে না। এজন্য ওই সন্তান থেকে, ওই নারী থেকে কখনোর জন্য সংসারে সুখ পাওয়া সম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। বিক্ষিপ্ত সংক্ষিপ্ত আলোচনা আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।